ওই পুলিশটা দেখো, মহিলাটার গায়ে কেমন হাত দিয়েছে, মহিলাটাকে কেমন হাত দিয়েছে। যত সব দোষ এই পুলিশগুলোরই দোষ।
এমনি কৃষ্ণনগরে যেতে তাই বারণ করছি, এখানে না খাইছে ঢুকলে।
কৃষ্ণনগরকে আটকাতে পারবে তো? কৃষ্ণনগর পাবলিকের খেপে আটকাতে পারবে তো?
হ্যাঁ, না, না, যেতে বারণ করছি। বারণ করছি।
এইটা আমি কৃষ্ণনগরে হ্যাশট্যাগ করে মারবো, একদম পুরো মেম্বার, এইটা একদম পুরো স্পটে মারবো।
না, না, বাদ।
আজ বিশাল ঝামেলা হবে।
এই সুজন, যাইনি, আর সময় ট্রেন পাবি না। কত কামাই হয়ে থাকে, যাইনি। আরে ওই ধুবে লাগিয়ে রেখে দিচ্ছি দেখো।
দাঁড়া, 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 কৃষ্ণনগর দেখ, আমি ব্যবস্থা করছি, দেখ। ওকে যদি মারে দিলে কাজ হবে, একদম পুরো ডাইরেক্ট।
এইটা গন্ডগোল হয়েছে তো, এই সব জায়গায় ছড়িয়ে যাবে, দিয়ে লোক সংখ্যা আরো বাড়বে, লোক আরো বাড়বে।
গাড়ি ও কাকা ধর, ধর, ওইখানটা একটু ইয়ে হয়ে
এই পুলিশই ওই লোকটাকে তেড়িয়ে দিয়েছে।
এই পুলিশই তেড়িয়েছে।
এই পুলিশই তেড়িয়ে দিয়ে গাড়িটা ছেড়েছে।
সিগন্যাল দিয়েছে না।
সিগন্যাল নেই। হ্যাঁ? মারবে।
র‍্যাব না?
র‍্যাব নয়, মারবে। মারবে, দুটো ধরে নিয়ে যাবে।
পতাকা মতাকা কেমন ফেল দিয়েছে।
হ্যাঁ। এই রেল পার্টি যায়, রেল পার্টিতে যা।
তুলে নিয়ে গিয়ে কিছু করতে পারবে না।
না।
ঠিক নিয়ে চলে আসবে।
ছেড়ে নিয়ে আসবে।
মেম্বারকে নিয়ে চলে যাবে।
এই ধুবে লাগিয়ে
বরঞ্চ নিয়ে গেলে আরো বেশি ঝামেলা হবে।
ধুবে লাগিয়ে দেখে আরো মেলা লোক।
তুলে নিয়ে গেলে বেশি ঝামেলা হবে, আরো বেশি হয়ে গন্ডগোল।
ধুবে লাগিয়ে দেখে আরো প্রচুর লোক।
3 মিনিটের।